SIR ফর্ম তো বিএলওর কাছে জমা দেওয়া হয়ে গেছে, কিন্তু তারপর ফর্মটা ঠিক কী হলো সেটা নিয়ে একটা চিন্তা তো থাকেই, তাই না? চলুন একদম ধাপে ধাপে দেখে নেওয়া যাক কি করে ঘরে বসেই অনলাইনে ফর্মের স্ট্যাটাসটা চেক করে নেওয়া যায়। ফর্ম জমা দেওয়ার পর এই প্রশ্নটা মনে আসা খুবই স্বাভাবিক, আমার ফর্মটা সিস্টেমে আদৌ এন্ট্রি হলো কি না? চলুন এই যে একটা অনিশ্চয়তা, এটা দূর করার সবচেয়ে সহজ উপায়টা জেনে নিই। মানে আমরা তো জমা দিই একটা কাগজের ফর্ম, কিন্তু তারপর সেটা একটা ডিজিটাল সিস্টেমের মধ্যে দিয়ে যায়। এই পুরো জার্নিটা অনেক সময় বেশ রহস্যময় মনে হতে পারে। চলুন আজ এই ডিজিটাল যাত্রাপথটাকে একটু সহজ করে বুঝে নেওয়া যাক। তাহলে এর সমাধানটা কি? এর সমাধান রয়েছে একটা নির্দিষ্ট সরকারি পোর্টালে, যেখানে সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে। ওয়েবসাইটটার নাম হল voters dot E C I dot gov dot in. এটাই হলো সেই একমাত্র ভরসার জায়গা যেখান থেকে একদম সঠিক তথ্যটা পাওয়া যাবে। মনে রাখতে হবে, এটাই কিন্তু অফিসিয়াল পোর্টাল। তো চলুন এবার পুরো প্রক্রিয়াটা কয়েকটা খুব সহজ ধাপে ভেঙে দেখা যাক। প্রথম কাজটাই হলো পোর্টালে ঠিকঠাকভাবে লগ ইন করা। আচ্ছা, তাহলে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো ব্রাউজার খুলে সোজা ওয়েবসাইটে চলে যেতে হবে। এরপর রেজিস্টার্ড মোবাইল নম্বরটা দিয়ে স্ক্রিনে যে ক্যাপচা কোডটা আসবে ওটা টাইপ করে দিন। তারপর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলেই ফোনে একটা কোড আসবে। ব্যাস, ওই কোডটা দিয়েই লগ ইন। আর হ্যাঁ, একটা জরুরি বিষয় হলো পরিবারের যে কোনো সদস্যের রেজিস্টার্ড অ্যাকাউন্ট দিয়েও কিন্তু এই কাজটা সেরে ফেলা যায়। লগ ইন তো হয়ে গেল, এবার দেখতে হবে নিজের ফর্মটা কিভাবে খুঁজে বের করা যায়। লগ ইন করার পর প্রথমেই ড্রপডাউন মেনু থেকে রাজ্য হিসাবে পশ্চিমবঙ্গ বেছে নিতে হবে। তারপর যে ব্যক্তির ফর্মের স্টেটাস জানতে হবে তার ভোটার কার্ড বা এপিক নম্বরটা নির্দিষ্ট জায়গায় লিখে দিতে হবে। আর সবশেষে সার্চ বোতামে একটা ক্লিক। সার্চ করার পর কি দেখা যাবে? এখানে মূলত দুরকম স্ট্যাটাস মেসেজ আসতে পারে। চলুন দেখে নেওয়া যাক কোনটার কি মানে। এখানে দুটো উত্তরের মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি। একটা মেসেজে হয়তো বলা হতে পারে যে ফর্ম এখনও এন্ট্রি হয়নি, মানে কাজটা এখনও চলছে। আর অন্য মেসেজটা আপনাকে নিশ্চিত করবে যে হ্যাঁ, ফর্মটা সফলভাবে জমা হয়ে গেছে। এমনকি সেখানে দেয়া মোবাইল নম্বরটাও উল্লেখ থাকতে পারে। এখন প্রশ্ন হল, যদি প্রথম মেসেজটা আসে, মানে ফর্ম এখনও এন্ট্রি হয়নি দেখায়, তাহলে কি করতে হবে? এই অবস্থায় সবচেয়ে জরুরি হল ধৈর্য ধরে থাকা। খুব সহজ কথায় বলতে গেলে, স্টেটাস যদি পেন্ডিং দেখায় বা দেখায় যে এখনও এন্ট্রি হয়নি, তাহলে এখনই দুশ্চিন্তা করার কিচ্ছু নেই। এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া। আসলে বিএলওদের অনলাইনে এই ফর্মগুলো এন্ট্রি করার জন্য একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, আর সেই শেষ তারিখটা হল চারটা ডিসেম্বর। সুতরাং এর আগে পর্যন্ত অপেক্ষা করাটাই বুদ্ধিমানের কাজ।
এটা মাথায় রাখতে হবে যে একসঙ্গে প্রচুর ফর্ম জমা পড়েছে আর সেগুলোর প্রসেসিং চলছে। তাই কোনো ফর্ম যদি এখনও এন্ট্রি না হয়ে থাকে, তাহলে সেটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এতে ঘাবড়ানোর কিচ্ছু নেই।
এই যে অনলাইন সিস্টেমটা, এটা কিন্তু শুধু স্টেটাস দেখানোর জন্য নয়, এটা আসলে একটা অনেক বড় আর সুসংগঠিত ব্যবস্থার একটা অংশ মাত্র। এটা থেকেই বোঝা যায় যে নির্বাচন কমিশন সব রকম পরিস্থিতির জন্যই তৈরি। যেমন ধরুন, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই অথবা পরিবারের অন্য কারো রেফারেন্স দিয়ে ফর্ম জমা দেওয়া হয়েছে, এরকম সব জটিল বিষয়ের জন্য কিন্তু নির্দিষ্ট প্রক্রিয়া বানানো আছে।
তাহলে পুরোটা থেকে আসল কথাটা কি দাঁড়ালো? এটাই যে ডিজিটাল টুলস বা প্রযুক্তি আমাদের মতো সাধারণ নাগরিকদের জন্য সরকারি কাজগুলোকে অনেক বেশি স্বচ্ছ আর সহজ করে তুলছে। এখন ঘরে বসেই কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য যাচাই করে নেওয়া সম্ভব। তাহলে সব শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমাদের নাগরিক দায়িত্বগুলো তো এখন দনদন ডিজিটাল হয়ে যাচ্ছে, তাই না? এই পরিস্থিতিতে একজন ডিজিটালভাবে সক্রিয় নাগরিক বলতে ঠিক কী বোঝায়? আমাদের ভূমিকাটাই বা কী হওয়া উচিত? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।